মুন্সীগঞ্জে ৫ ফিট লম্বা মেছোবাঘ মারার পরে স্থানীয় জনগণকে উল্লাস করতে দেখা যায়। মাইকে ঘোষণা দিয়ে মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার রাউতভোগ গ্রামে ৫ ফুট লম্বা বিশাল আকৃতির একটি মেছো বাঘ মাইকে কুপিয়ে ও পিটিয়ে মেরেছে এলাকাবাসী। মারার পরে ওই মেছো বাঘটিকে নিয়ে স্থানীয় জনগণকে উল্লাস করতে দেখা যায়। বৃহস্পতিবার ৯ জানুয়ারি বিকেলে ওই মেছো বাঘকে মারার পরে উল্লাস করে স্থানীয়রা পরে মাটি চাপা দিয়ে দিয়েছে। স্থানীয়রা জানান, বেশ কিছুদিন যাবৎ দুটি মেছোবাঘ টঙ্গীবাড়ি উপজেলার রবনগর কান্দি ও পাশের রাউতভোগ এলাকায় চলাফেরা করছিল। মেছোবাঘগুলো রবনগর কান্দি এলাকার তার মিয়ার চায়ের দোকানের সামনে থেকে কিছুদিন আগেই ছাগলের বাচ্চা ধরে নিয়ে যায়। এছাড়া বাঘ দুটির গর্জনে ওই এলাকায় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছিল। বুধবার সন্ধ্যায় মেছোবাঘ রাউতভোগ এলাকায় গর্জন করলে সন্ধ্যার দিকে ওই এলাকায় মাইকে ঘোষণা দিয়ে লোকজন জড়ো করে বাঘের উপর হামলা চালানো হয়। সন্ধ্যার পরে ৭টার দিকে একটি বাঘ রাউতভোগ গ্রামের কাদের মেম্বারের বাড়ির সামনে ঘেরাও করে স্থানীয়রা, কিন্তু বাঘের গর্জনে সামনে গিয়ে কেউ আক্রমণ করতে সাহস পাচ্ছিল না। এই ব্যাপারে টঙ্গীবাড়ি বাজারের ব্যবসায়ী শাহিন বলেন, বুধবার রাত ৭টার দিকে বাঘটিকে ঘেরাও করার পরে দূর থেকে স্থানীয়দের মধ্যে একটি ছেলে টেটা ছুঁড়ে মারলে টেটাটি বাঘের শরীরে বিদ্ধ হয়। এই সময় বাঘটি টেটার কুড়া ভেঙে কাদের মেম্বারের পুকুরের পানিতে লাফিয়ে পড়ে। পরে চারদিকে লোকজন জড়ো হলে বাঘটি পালিয়ে যায়। পরে বৃহস্পতিবার দুপুরে কাদের মেম্বার বাড়ির পাশের পানের বেরোজর ভিতরে আহত অবস্থায় বাঘটিকে দেখতে পেয়ে লোকজন গিয়ে ঘিরে ধরে আটকিয়ে পিটিয়ে মেরে ফেলে। তিনি আরও বলেন, মেছো বাঘটি ৩.৫ হাত লম্বা হবে। বাঘটি মারার পরে বন বিভাগের লোকজন এসে এলাকাবাসীকে বাঘ দেখলে না মেরে তাদের খবর দিতে বলে গেছেন। এই ব্যাপারে টঙ্গীবাড়ি বন কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন মিয়া বলেন, বাঘ মারার খবর শুনে আমি রাউতভোগ গ্রামে গিয়ে উপস্থিত হয়ে দেখি বাঘটিকে মাটিতে পুঁতে ফেলা হয়েছে। পরে আমি স্থানীয়দের ভালোভাবে বুঝিয়ে এসেছি, এ ধরনের বাঘের সন্ধান যদি তারা পান তাহলে যাতে না মেরে আমাদের খবর দেন, আমরা উদ্ধার করে নিয়ে আসব। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.